আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যেটা সবচেয়ে বড় ওসিলা সেটি হলো মানুষের নাম। আর এই নাম ধরেই কেয়ামতের দিন সমস্ত মানুষকে ডাকা হবে। গতিকে ছেলে সন্তানদের, আমাদের ছেলে সন্তানদের নামগুলো আমাদের ভালো ভালো নাম রাখতে হবে, ইসলামিক গাইডলাইন অনুযায়ী নাম রাখতে হবে। তো আজকে এই নাম রাখার ব্যাপারেই অল্প আলোচনা করবো ইনশাআল্লাহ। তো নাম রাখার ক্ষেত্রে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে দুইটা নাম আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন, পছন্দ করেন। ওই দুইটা নাম হলো একটা আবদুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। তো এই দুইটা গেল। দ্বিতীয় নম্বরে হলো যে ছেলে পেলেদের নাম, ছেলে সন্তানদের নাম নবীদের নামের সাথে মিলিয়ে রাখতে হবে। যেরকম কোরআনের মধ্যে অনেক নবীদের নাম আসছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম আহমদ, মুহাম্মদ। অন্যান্য নবীদের নাম আসছে ইব্রাহিম, ইসহাক, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, সুন্দর সুন্দর নাম আসছে। এই নামগুলো আমাদের আমাদের ছেলে সন্তানদেরকে রাখা উচিত। তারপরের নম্বর হলো যদি নবীদের নামের সাথে না মিলিয়ে রাখি তাহলে সাহাবাই কেরাম এবং কি সাহাবিয়াই কেরাম ওনাদের নামের সাথে আমাদের মিলিয়ে রাখা উচিত। আবু বকর, ওমর, সুমাইয়া, হানজালা, সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলোর সাথে মিলিয়ে আমাদের ছেলে সন্তানদের নাম আমাদের রাখতে হবে। শেষের দিকে হলো যে আমরা এরকম ছেলে সন্তানের নাম রাখতে চাই যেটা না তো আবদুল্লাহ আর আব্দুর রহমানের মধ্যে পড়ে, না তো নবীদের নামের সাথে মিলে, না সাহাবাই কেরামদের নামের সাথে মিলে, কোনো বুজুর্গের নামের সাথে মিলে, বরঞ্চ এমনি একটা নাম শুনলাম, কেউ বলল, শুনতে ভালোই শোনা গেল, আর ছেলে সন্তানের নাম রেখে দিলাম। এটা কিন্তু বহুত বড় একটা ভুল ধারণা আমাদের। খালি নাম ভালো শোনা গেলেই যে নাম রেখে দিব, এটা আমাদের ভুল ধারণা। কেননা নামের একটা ভালো একটা অর্থ দাঁড়াইতে হবে। এই অর্থটা ইসলামিক গাইডলাইন অনুযায়ী সুন্দর হয় না নাই, এটা আমাদের দেখতে হবে। যদি নামের অর্থটা যদি সুন্দর হয় তাহলে যদিও নবীদের নাম না হয়, সাহাবাই কেরামদের নাম না হয়, তবুও রাখতে পারবেন, রাখার ইজাজত আছে, পারমিশন আছে, কিন্তু অর্থটা যেন ভালো হয়। আজকাল নিউ জেনারেশনে, মডার্ন জেনারেশনে ছেলে সন্তানের নাম রাখে, মুখে যেটা আসে নানান ধরনের পশ্চিমিয়া কালচার কিছু আমাদের মধ্যে ঢুকে গেছে, ওদের ওদের সাথে মিলিয়ে আমরা নাম রাখার চেষ্টা করি। পিঙ্কু, টিঙ্কু ইত্যাদি এই ধরনের এই ধরনের নাম রাখি, কিংবা তো এরকম নাম রাখি যেটা আরবি ভাষার মধ্যে পড়েই না। তাহলে আমাদের নাম রাখার ক্ষেত্রে অল্প সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে যে যদি আমরা আরবি জানি, ইসলামিক গাইডলাইন হিসেবে ভালো অর্থ যে নামের দ্বারায় ওই নাম আমরা ছেলে সন্তানদের রাখবো। আর যদি আরবি না জানি, যারা অর্থ জানে তাদের কাছে জিজ্ঞাসা করে যে নামের ভালো অর্থ দাঁড়ায় ওই নাম আমরা জিজ্ঞাসা করে ছেলে সন্তানদের রাখার চেষ্টা করব। আমি আশা করলাম আপনারা সবাই আমল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন।